যোগ ছাড়া মানুষ পরমাত্মাকে লাভ করতে পারে না, যোগ ছাড়া মানুষ ঈশ্বরকে লাভ করতে পারে না। কেন? কারণ ঈশ্বরের সঙ্গে মানুষের যে যোগ কিভাবে রয়েছে এটা মানুষ যদি বুঝতে চায়, তখন মানুষের মস্তিষ্কে যে আনন্দময় কোষ রয়েছে, বিজ্ঞানময় কোষ রয়েছে, এই দুই কোষকে সচল করতে হবেই। তাহলে মানুষ যদি এই দুটি কোষকে সচল করতে চায়, তাহলে ওর করণীয় কি রয়েছে? তখন মানুষকে তার আগের যে তিনটি কোষ রয়েছে, প্রাণময় কোষ, মনোময় কোষ এবং অন্নময় কোষ, তাহলে প্রাণময় কোষ, অন্নময় কোষ, মনোময় কোষ, এই তিন কোষকে সক্রিয় প্রত্যেকেই করতে পারে বোধ ছাড়াই। এগুলো সহজেই হয়, এগুলোর জন্য কোনো কিছু ততটা প্রয়োজন নেই, যদিও ওগুলোর প্রত্যক্ষ পরোক্ষ প্রভাব রয়েছে, কিন্তু মানুষ এই প্রাণময় কোষ, অন্নময় কোষ এবং মনোময় কোষ, এই কোষের যে শক্তি বা ক্রিয়া, এটা সহজেই বুঝতে পারে। কিন্তু বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষকে সচল করতে গেলে মানুষ তখন মানুষকে কি করতে হয়? তখন মানুষকে অবশ্যই যোগ নামক শক্তির সাহায্য নিতে হয়, যোগ নামক উপায়ের শরণাপন্ন হতে হয় বা যোগ নামক উপায়কেই অবলম্বন করতে হয়। যোগের পথেই মানুষ বিজ্ঞানময় কোষকে সচল করতে পারে, যোগের পথেই মানুষ তার আনন্দময় কোষকেও সচল করতে পারে। তাহলে মানুষ যদি যোগাভ্যাস করে, তাহলে তার সমস্ত কোষগুলোকেই সে সক্রিয় করতে পারবে, আর তখনই তার প্রত্যেকটা কোষের যে শক্তি, ক্ষমতা বা এই কোষ তাকে কি দেবে, তখন কি ফল এই কোষের সক্রিয়তার ফলে আসবে, সেটা সে উপলব্ধি করতে পারবে। তাহলে মানুষ যোগাভ্যাস করলেই তার প্রাকৃত লোকের যে সংযম সে আনতে পারে, আবার নিজের উপর সংযমও আনতে পারে। তাহলে আত্মলোকের সংযম লাভ হয় যোগের দ্বারা। আত্মস্থ হলেই মানুষ তখন পরমাত্মার দিকে যে গতি, সেই গতি বা আকর্ষণ সে উপলব্ধি করতে পারে। তাহলে যতক্ষণ না পর্যন্ত একটা মানুষ নিজেকে বুঝতে পারছে, যতক্ষণ না পর্যন্ত একটা মানুষ পরমাত্মাকে বুঝতে পারছে, ততক্ষণ পর্যন্ত সেই মানুষটির পক্ষে সঠিক বোধলাভ যে হয়েছে সেটা বলা যায় না। তাহলে মানুষ আত্মবোধ লাভ যখনই করবে তারপরই তার গতি হবে পরমের দিকে, পরমাত্মার দিকে, নিয়ন্তার দিকে। কেন? কারণ ঊর্ধ্বের যে আকর্ষণ, মানুষ যখন প্রাকৃত লোকের নিম্নমুখী যে ভাব, সেই ভাবকে অতিক্রম করে আত্মস্থ ভাব যখন অবলম্বন করে, তখনই তার মধ্যে পরমাত্মার প্রতি আকর্ষণ সে উপলব্ধি করতে পারে। এই উপলব্ধি তাকে ঊর্ধ্বগত করে, ঊর্ধ্বমুখী করে বা উত্তম ভাব লাভে আকৃষ্ট করে। তাহলে উচ্চতম ভাবটাই হচ্ছে উত্তম ভাব, স্বতঃসিদ্ধ ভাবটাই হচ্ছে উত্তম ভাব, যা সমস্ত জগৎকে ব্যাপ্ত করে রয়েছে, যার মহাধন, মহাপ্রভাব, মহাসৃজন, মহাশক্তি প্রতি মুহূর্তে চরাচরে ব্যাপ্ত রয়েছে বা সমস্ত আবহাওয়া প্রাণীকুলকে প্রভাবিত করছে বা ত্রিলোককে প্রভাবিত করছে। এই মহাপ্রভাবীর মহাপ্রভাবের যে আকর্ষণ, এই আকর্ষণকে মানুষ উপলব্ধি করতে পারে একমাত্র যোগের দ্বারা। কারণ পুস্তক পাঠ, বই পড়ে বা কোনো জ্ঞানীর সঙ্গ করে কখনোই অপরোক্ষ জ্ঞান লাভ হয় না, প্রত্যক্ষ জ্ঞান লাভ হয় না। মানুষ যদি প্রত্যক্ষ জ্ঞান লাভ করতে চায়, অপরোক্ষ জ্ঞান লাভ করতে চায়, তাহলে মানুষকে প্রতিটি অক্ষিতেই দর্শন করতে হয়। প্রতিটি অক্ষি বলতে কি বোঝায়? প্রতিটি অক্ষি বলতে বোঝায় প্রাকৃত নেত্র, অর্থাৎ চর্মচক্ষু, যার দ্বারা মানুষ প্রাকৃত লোককে দর্শন করতে পারে, স্থূল জগৎকে দর্শন করতে পারে। আর কি, মানুষ যদি বিজ্ঞান নেত্র বা জ্ঞান নেত্র উন্মীলন করতে পারে বা খুলতে পারে, তখনই মানুষ আত্মদর্শন করতে পারে, আত্মীয়দেরকে দর্শন করতে পারে। মানুষ যদি প্রজ্ঞানেত্র উন্মীলন করতে পারে বা খুলতে পারে, তখনই মানুষ পরমাত্মার দর্শন করতে পারবে, ঈশ্বর দর্শন করতে পারবে। ঈশ্বর কি? ঈশ্বর হচ্ছে সেই শক্তি যিনি জয় করেন সমস্ত কিছুকে, যার অধীনে এই জগৎ পরিচালিত, যার অধীনে এই জগৎ অধীনস্থ, যার নিয়ন্ত্রণে, সূক্ষ্ম নিয়ন্ত্রণে এই জগৎ নিয়ন্ত্রিত। এই যে সর্বশক্তিমান ঈশ্বর নিয়ন্তা, এই নিয়ন্তার রূপ হচ্ছে তিনি জয় করেন, তিনি অধীনস্থ করেন এবং তিনি মহাপ্রভাব বিস্তার করে আছেন তার প্রভু ভাবের দ্বারা।
বা প্রভাবের দ্বারা। তার প্রভাবের প্রকাশ আমরা কিভাবে দেখি? জগতের সমস্ত ঐশ্বর্যের, সমস্ত ধন সম্পত্তির মালিক হচ্ছেন ঈশ্বর, মূল তিনি। তাহলে তার থেকেই জগতের সৃষ্টি। এই যে তার ঐশ্বর্য, এই ঐশ্বর্য দ্বারা সমস্ত প্রাণীকুল, সমস্ত জীব প্রভাবিত হয়ে চলেছে প্রতি মুহূর্তে। ঈশ্বরের এই মহাপ্রভাব, মহানিয়ন্ত্রণের বাইরে কোনো কিছু নেই। এই উপলব্ধি যতক্ষণ না মানুষ করতে পারছে, ততক্ষণ পর্যন্ত নিয়ন্তা সম্পর্কে তার সঠিক ধারণা আসে না, ততক্ষণ পর্যন্ত তার সংশয় দূর হয় না, তার সন্দেহ দূর হয় না। যখন মানুষ সন্দেহযুক্ত হবে বা সংশয় যুক্ত হবে, তখন মানুষ জগতের মূল, জগতের স্রষ্টা সম্পর্কে ধারণা করতে পারবে না। তাহলে মানুষের এই সংশয়, এই সন্দেহ দূরীভূত হবে কিভাবে? মানুষের এই সংশয়, এই সন্দেহের যে অন্ধকার রয়েছে, এই অন্ধকার দূরীভূত হয় মানুষ যদি যোগাভ্যাস করে, তাহলে তার প্রাকৃত লোকের আলো, চৈতন্য লোকের আলো এবং শেষে পরমাত্ম লোকের যে প্রভা বা আলো, এর দ্বারাই মানুষ সংশয় সন্দেহ নামক অন্ধকারগুলিকে দূরীভূত করতে পারে। এই অন্ধকার যতক্ষণ না পর্যন্ত তার দূর হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পরমাত্মার স্বরূপ, পরমাত্মার ভাবকে সে উপলব্ধি করতে পারবে না। তাহলে বোধের আলো যদি মানুষ নিজের মধ্যে প্রজ্বলিত করতে পারে, তখনই মানুষ এই পরমাত্মাকে বুঝতে পারবে। এটা কিভাবে সম্ভব? তাহলে মানুষের মধ্যে যে আহার শুদ্ধি, চিত্তশুদ্ধি, এইগুলো যদি মানুষ না করতে পারে, তাহলে একটা মানুষের পক্ষে কিছুতেই পরমাত্মাকে উপলব্ধি করা সম্ভব নয়। আহার শুদ্ধি হলে তার নিরোগ শরীর থাকবে, স্থূল শরীর। আর যদি চিত্তশুদ্ধি করতে চায়, তাহলে তাকে যোগাভ্যাস করতে হবে। এই যোগাভ্যাসের দ্বারাই মানুষ চিত্তশুদ্ধি লাভ করে। চিত্তশুদ্ধি লাভ হলেই মানুষ পরমাত্মার যে পরম শক্তি, পরম প্রভাব, পরম তেজ, পরম জ্যোতি বা পরম বিশ্রাম, পরম মোক্ষ, পরম মুক্তি, এই বোধ তার মধ্যে প্রকটিত হয় বা প্রকাশিত হয়। তাই মানুষ যোগ ছাড়া অন্য কোনোভাবেই পরমাত্মাকে জানতে পারে না।